টাঙ্গাইলে কাদেরিয়া বাহিনীর ছাত্র সমাজের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি, সতর্ক অবস্থানে পুলিশ। দুপুরে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ, মধ্যরাতে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলা ভাঙচুর। ছাগলকাণ্ডের মতিউরকে রেস্তোরাঁয় গোপন বৈঠকের সুযোগ, এক এসআই সহ এগারো পুলিশ সদস্য বরখাস্ত। রূপগঞ্জের ঝুটের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, চল্লিশ মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে, এখনও জানা যায়নি কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ। এবং যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে ব্যাপক ধরপাকড়, বিভিন্ন অভিযোগে চার শতাধিক গ্রেফতার। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
Treat chocolate, treat moment, sweet moment.
টাঙ্গাইলের বাসাইলে কাদেরিয়া বাহিনীর উদ্যোগে মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাবেশের ব্যানারে একই স্থানে সমাবেশ আহ্বানকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শনিবার রাত নয়টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আকলিমা বেগম সই করা এক অফিস আদেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। রোববার ভোর ছয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। এর ফলে ওই স্থানে কেউ সভা ও সমাবেশ করতে পারবেন না। রোববার বিকেল তিনটায় উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে একই সময় কাদেরিয়া বাহিনীর উদ্যোগে মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাবেশের ব্যানারে ছাত্র সমাবেশের ডাক দেওয়া হয়। লিখিত আবেদন সূত্রে জানা গেছে, এক সেপ্টেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর যুদ্ধকালীন কোম্পানি কমান্ডার কাজী আশরাফ হুমায়ুন বাঙ্গাল লিখিতভাবে মুক্তিযোদ্ধা সমাবেশ করার জন্য অনুমতি চেয়ে আবেদন করেন। তিনি জেলা প্রশাসক, পুলিশ সুপার ও বাসাইল থানার ওসির কাছে অনুলিপি দেন। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার গভীর রাতে টাঙ্গাইল শহরের নিজ বাসভবনে এই ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকীর দুটি গাড়ি ভাঙচুর করা হয়। কাদের সিদ্দিকীর বাড়ির কর্মচারীরা বলেন, শনিবার মধ্যরাতে দশ থেকে পনেরো জনের মুখোশধারী একটি দল হেলমেট পরা অবস্থায় বাড়ির সামনে আসে। বাড়ির মূল ফটক বন্ধ থাকায় বেশ কয়েকজন মই দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। এ সময় তাদের কাছে দেশীয় অস্ত্র ছিল। প্রথমে তারা বাড়ির জেনারেটরের ভেতর থেকে অকটেন তেল বের করে এবং তার তার সঙ্গে কিছু তেলও নিয়ে এসেছিল। পরে কাদের সিদ্দিকীর দুটি গাড়ি ভাঙচুর করে। বিষয়টি বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার করলে মই দিয়ে তারা বাড়ির বাইরে বের হয়ে যায়। পরে তারা বাইরে থেকে বাড়িতে ইট নিক্ষেপ করে। এতে বাড়ির জানালা ভেঙে যায়।
আজ রাতে হবে এবছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। bangladesh থেকেও খালি চোখে দেখা যাবে এই মহাজাগতিক দৃশ্য। রাত নয়টা আঠাশ মিনিটে শুরু হয়ে ভোর পর্যন্ত চলবে গ্রহণ। মোট স্থায়িত্ব সাত ঘন্টা সাতাশ মিনিট। এবছরের শেষ চন্দ্রগ্রহণ হবে আজ রোববার। এদিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। আকাশ মেঘমুক্ত থাকলে bangladesh থেকেও এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, চন্দ্রগ্রহণটি সাত সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে আট সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট সাত ঘন্টা সাতাশ মিনিট স্থায়ী হবে গ্রহণ। bangladesh সময় অনুযায়ী সাত সেপ্টেম্বর রাত নয়টা আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্বে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের ওপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। ছাগলকাণ্ডে আলোচিত এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমানকে ঢাকার আদালত থেকে কিশোরগঞ্জ কারাগারে নেয়ার পথে যাত্রা বিরতি নামে একটি রেস্তোরাঁয় অনৈতিকভাবে গোপন বৈঠকের সুযোগ দেওয়ার অভিযোগে পুলিশের এক উপপরিদর্শক ও দশ কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার এক অফিস আদেশের মাধ্যমে তাদের বরখাস্ত করা হয়। বরখাস্ত পুলিশ সদস্যরা হলেন S I Abul Kashem, constable Moniruzzaman, Kabir Hossain, Imran, Nirjan Khan, Shamim Alam, Roni Hossain, Shariful Islam, Tanvir Rahman, Abu Saeed Mia ও রবীন্দ্র দাস। অভিযোগ উঠেছে, পুলিশ সদস্যরা নরসিংদী এলাকার ওই রেস্তোরাঁর একটি ক্যাবিনে এক ব্যক্তির সঙ্গে মতিউরের গোপন বৈঠকের সুযোগ করে দেন। গত বারো আগস্ট বিকেলে নরসিংদীর শিবপুর উপজেলার dhaka সিলেট মহাসড়কের সৈয়দনগর এলাকার নিরালা হাড্ডি নামের একটি রেস্তোরাঁয় এ ঘটনা ঘটে। কক্সবাজারের নাফ নদী ও সাগরে একের পর এক জেলে নিখোঁজ ও অপহরণের ঘটনা বাড়ছে। স্বজনদের অভিযোগ, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। এতে আতঙ্কে সাগরে মাছ ধরতে যাচ্ছে না অনেক জেলে। প্রশ্ন উঠছে তাদের নিরাপত্তা নিয়ে। যদিও কোস্টগার্ডের দাবি, বাংলাদেশের জলসীমা থেকে কেউ আটক বা নিখোঁজ হচ্ছে না। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কখনো নিখোঁজ, কখনো অপহরণ। কক্সবাজারের নাফ নদী এবং সংলগ্ন এলাকায় এখন প্রতিনিয়ত ঘটছে এমন ঘটনা। একের পর এক বাংলাদেশি জেলে নিখোঁজ কিংবা অপহরণের ঘটনায় বাড়ছে উদ্বেগ।
তোমরা এখন মাছ ধরছে কোন জায়গাতে পড়ছে তোমরা জানো? আরকান দেশ।
আরাকানের বিভিন্ন ওয়েবসাইট এবং সামাজিক মাধ্যমগুলোতে নাফ নদী কিংবা সাগরে আরাকান আর্মির বিভিন্ন অভিযানের খবর, ছবি ও ভিডিওতে দেখা গেছে আরাকান আর্মির সদস্যরা স্পিড বোটে করে জেলেদের নৌকাকে ধাওয়া করছেন। পরে মিয়ানমারের জলসীমায় অনুপ্রবেশের দায় নৌকা এবং জেলেদের আটকের ছবি এবং ভিডিও ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এরকম কয়েকটি ছবি ও ভিডিওতে যেসব জেলেকে দেখা গেছে তাদের অনেকেই আবার bangladesh এর জেলে বলে শনাক্ত করেছেন স্বজনরা। স্থানীয় বোট মালিক ও মাছ ব্যবসায়ীদের অভিযোগ, গেল এক মাসে অন্তত একশত জেলে নিখোঁজ হয়েছেন। নিখোঁজদের স্বজনদের দাবি, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নাফ নদী থেকে বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। নাফ নদী, সেই নদীর মোহনা এবং সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ সাগরে মাছ ধরেই মূলত জীবিকা নির্বাহ করেন বাংলাদেশি জেলেরা। কিন্তু একের পর এক জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে যাওয়ার ঘটনায় প্রশ্ন উঠেছে জেলেদের নিরাপত্তা নিয়ে। আতঙ্কে সাগরে মাছ ধরতে যাওয়া বন্ধ করে দিয়েছেন অনেকেই। স্থানীয়রা বলছেন, চলতি বছরের ফেব্রুয়ারি থেকে নাফ নদীর মোহনা সহ বিভিন্ন স্থানে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির তৎপরতা বৃদ্ধি পায়, জেলেদের অপহরণের ঘটনাও বাড়ে।
ဒီလာအနိ ကကလာပြီး ဆောင်ကေ မောကူဖဲ ဒီနေ့တော့ဒီသူကိုကျွန်တော်အာရခဥပဒေနဲ့အညီလေးတီတီရောအရီယူလာပလေးဖရိုက်ပါ
Naf নদী এবং সাগরের নিরাপত্তা দেখভাল করে কোস্টগার্ড। নৌপথে কোস্টগার্ডের নিয়মিত টহল কার্যক্রম চলে। কিন্তু এই টহল কার্যক্রমের মধ্যেই একের পর এক বাংলাদেশি জেলে কিভাবে নিখোঁজ হচ্ছেন কিংবা আরাকান আর্মি তাদের কেন কিভাবে ধরে নিয়ে যাচ্ছে সেটি একটি বড় প্রশ্ন। কোস্টগার্ড বলছে, bangladesh এর জলসীমা থেকে কেউ আটক বা নিখোঁজ হচ্ছে না।
ဒီသူကိုကျွန်တော်အာရခတရဥပဒေနဲ့အညီ
তারা বলছেন, জেলেরা bangladesh মিয়ানমার যে সীমারেখা আছে সে সীমারেখা অতিক্রম করার কারণে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে বেশি মাছ ধরার আশায় অথবা অসাবধানতা বশত তারা bangladesh এর সীমারেখা অতিক্রম করছে।
কি কারণে আরকান জলসীমা এসে অবৈধ মাছ ধরছে, এটা আরকান আর্মি ধরছে, তোমরা জানো না? তোমরা।
জেলেদের কেউ কেউ যে bangladesh এর সীমারেখা পেরিয়ে মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়েছেন এর কারণ হিসেবে কোস্টগার্ড বলছে, অসাবধানতা এবং বেশি মাছ পাওয়ার আশায় এরকমটা ঘটছে। তবে এর বাইরে আরও দুটি কারণের কথা বলছেন জেলেরা। এর একটি হচ্ছে, নাফ নদীর মোহনায় নাইক্ষংদিয়া এলাকায় ডুবোচরের কারণে bangladesh এর অংশে পানির গভীরতা কমে গেছে, কিন্তু মিয়ানমারের জলসীমা ঘেঁষে পানির গভীরতা বেশি থাকায় অনেকে সেই পথ দিয়ে যাতায়াত করেন। আরেকটি কারণ হচ্ছে, মাছ ধরার সময় তীব্র স্রোতে কখনো কখনো নৌকা ভেসে মিয়ানমারের অংশে চলে যায়। তবে কোস্টগার্ড বলছে, bangladesh এর জলসীমা ঘিরে টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। কোথায় মাছ ধরা ঝুঁকিপূর্ণ সেগুলো জানানো এবং সীমান্ত রেখা অতিক্রম না করতে সতর্ক করা এবং কাউন্সেলিং করা হচ্ছে।
বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি সীমান্তের দখল নেয়ার পর পরিস্থিতি পাল্টে গেছে। জেলেরা এবং নিরাপত্তা সংশ্লিষ্টরা এমনটাই বলছেন। তবে আরাকান আর্মি যে শুধু মিয়ানমারের জলসীমায় ঢুকলে বাধা দিচ্ছে কিংবা আটক করছে তেমনটা নয়। বাংলাদেশের জেলেদের কেউ কেউ দাবি করছেন আরাকান আর্মির সদস্যরা অতীতে বাংলাদেশের জলসীমায় ঢুকেও জেলেদের ধরে নিয়ে গেছেন।
ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিটের চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শনিবার রাত আটটা দশ মিনিটে উপজেলার তারা পৌরসভার খাদুন এলাকায় গোলজারের মালিকানাধীন টিনশেড ঝুটের গোডাউনে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, রাত্র সোয়া আটটার পর হঠাৎ করে গোডাউনের ভেতরে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। মুহূর্তে তা আশেপাশে ছড়িয়ে পড়ে। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে রাত পৌনে নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাকিবুল হাসান জাগো নিউজকে জানান, খবর পেয়ে কাঁচপুর মডার্ন ফায়ার সার্ভিসের একটি ইউনিট চল্লিশ মিনিটের চেষ্টায় রাত আটটা পঞ্চাশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে আগুনের লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে জানা যায়নি। তদন্তের পর সঠিক তথ্য পাওয়া যাবে বলে জানান তিনি। শেরপুরের চকপাঠক মহল্লার দিনমজুর আশরাফ আলীর ছেলে বাইশ বছরের কনি মিয়া দুই কিডনি বিকল হয়ে মৃত্যুর প্রহর গুনছেন। সপ্তাহে দুইবার ডায়ালাইসিসে খরচ হচ্ছে দশ হাজার টাকা, যা বহন করা অসম্ভব পরিবারটির পক্ষে। অন্যদিকে মায়ের কিডনি প্রতিস্থাপনের জন্য প্রয়োজন প্রায় দশ লাখ টাকা। প্রতিনিধি মোহাম্মদ নাইম ইসলামের পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমরা অর্থ নাই এরকম এবং কি চিকিৎসা করুন।
শেরপুর শহরের চকপাঠক মহল্লায় দিনমজুর কনি মিয়ার জীবন এখন এক দুঃসহ অপেক্ষার নাম। মায়ের কোলে শুয়ে মৃত্যুর ক্ষণ গুনছেন বাইশ বছরের এই টকবগে যুবক। চার মাস আগে দৃষ্টি সমস্যার কারণে চিকিৎসকের কাছে গেলে জানা যায় বিকল হয়ে গেছে তার দুটি কিডনি। চিকিৎসকের পরামর্শে শুরু করেন ডায়ালাইসিস, যা সপ্তাহে দুইবার করাতে খরচ হয় প্রায় দশ হাজার টাকা। এই বিপুল ব্যয় বহন করতে হিমশিম খাচ্ছে পরিবার। অসুস্থ বাবার ভিটে মাটি নেই, নানা বাড়িতেই বেড়ে ওঠা কনি মিয়া ও তার পরিবার দারিদ্র্যের ভারে জর্জরিত। একমাত্র মায়ের ইচ্ছে নিজের একটি কিডনি দিয়ে সন্তানকে নতুন জীবন ফিরিয়ে দেবেন, কিন্তু প্রায় দশ লক্ষ টাকা খরচের এই প্রতিস্থাপনের সামর্থ্য তাদের নেই। শেষ সম্বলটুকুও নিঃস্ব হয়ে গেছে নিয়মিত চিকিৎসা ব্যয়ে।
আমার ডাক্তার বলছে মনে করেন যে দশ লাখ টাকা লাগবো, আট থেকে দশ লাখ টাকা লাগবো কিডনি পাল্টাইতে। কিডনি যদি আমি নিজেও দেই তাও আট লাখ টাকা দশ লাখ টাকা খরচা আছে। এই রাতে জোগাড় করে রাতে ডাক্তারে যাইতে বলছে শ্যামলিতে।
এটাই আমি ননদ না, আমি কিডনি দিতে রাজি আছি, কিন্তু কথা আমার টাকা পয়সা নাই। কারণ আনারা আমার যদি অনুরোধ করে, আনারা যদি দয়া করে, আনারা যদি আমাদের আমার যদি সহযোগিতা করেন আনারা, এইটুকু আমার কথা।
কনি মিয়া জানালেন, সুস্থভাবে বাঁচতে চান তিনি।
আমার দুনোটাই কিডনির সমস্যা, তো এখন ডায়ালাইসিস করতেছি, সপ্তাহে দুইটা করে ডায়ালাইসিস করতেছি, আর এক ব্যাগ রক্ত ভরতেছি, আর একটা করে ইঞ্জেকশন দিতেছি। সাপ্তাহিক আমার দশ হাজার টাকা খরচ। ডাক্তার বলছে কিডনি চেঞ্জ করতে হবে। এখন আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, ভালো না, তো আমার ফ্যামিলিও অত মানেই না, তো এখন আমার কিডনি চেঞ্জ করতে হবে। তো আপনাদের কাছে আমি একটু সাহায্য সহযোগিতা চাই।
দ্রুত চিকিৎসা না পেলে নিভে যাবে তার জীবন প্রদীপ। কনি মিয়ার পরিবার সরকারি ও বেসরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন সবার কাছে।
আমার বাস ভাতিজাটার অনেকদিন ধরে কিডনির সমস্যা, আমরা অর্থ নাই এরকম, বাইশটা একটু সাহায্য করবো এবং কি বাইশটা চিকিৎসা করবো, যদি আপনারা কেউ সাহায্য করেন এরকম সরকারের একটু দেহে সাহায্য করার মতো ব্যবস্থা করে দেয়, তাহলে আমার ভাতিজিরা বেঁচে যায় আর কি।
কনি মিয়া দিনমজুর পরিবারের এক প্রাণবন্ত স্বপ্ন। আজ তার জীবন বাঁচাতে এগিয়ে আসা সাহায্য হয়তো শুধু একটি যুবককেই ফিরিয়ে দেবে না, ফিরিয়ে দেবে একটি অসহায় মায়ের সমস্ত আশা আকাঙ্ক্ষা।
তো আমরা যে ছেলেটির কথা শুনলাম আমাদের পৌরসভার ভিতরে আছে, তো তাকে দ্রুত সম্ভব আবেদন করতে বলেন। আমরা এই চলতি অর্থ বছরে ফার্স্ট কিস্তিতেই ইনশাল্লাহ তাকে আর্থিক অনুদান দিতে পারবো ইনশাল্লাহ।
News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে হওয়া বিক্ষোভে ব্যাপক ধরপাকড় চালিয়েছে পুলিশ। শনিবার লন্ডনের ব্রিটিশ পার্লামেন্টের ভবনের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। এ সময় অন্তত চারশো পঁচিশ জনকে গ্রেফতার করা হয়। ডিফেন্ড আওয়ার জুরিজ নামের একটি প্রচার গোষ্ঠী এই সমাবেশের আয়োজন করে। তারা জানায়, প্রায় দেড় হাজার মানুষ এদিন পার্লামেন্ট স্কোয়ারে জড়ো হন। সংগঠনটির পক্ষ থেকে অভিযোগ করা হয়, মেট্রোপলিটন পুলিশ বিক্ষোভকারীদের ওপর চড়া হয়ে অনেককে মারধর করেছে। অনেকে শুধু আমি গণহত্যার অপর বিরোধী, আমি প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন করি লেখা প্ল্যাকার্ড হাতে রাখার কারণে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাজ্যের বার্তা সংস্থা প্রেস অ্যাসোসিয়েশন জানায়, পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠি ব্যবহার করে এবং অন্তত একজনকে গ্রেফতারের সময় রক্তাক্ত অবস্থায় দেখা যায়।
গাজা সিটিতে ফিলিস্তিনি বাসিন্দাদের জোর করে সরিয়ে দেওয়ার পর ইসরায়েলি সেনারা আবারও একাধিক বহুতল ভবনে হামলা চালিয়েছে। শনিবার প্রকাশিত একটি মানচিত্রে কয়েকটি উঁচু ভবনকে লক্ষ্যবস্তু ঘোষণা করার পরপরই তাল আল হাওয়া এলাকায় জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর কার্যালয়ের বিপরীতে থাকা পনেরো তলা সাউসি টাওয়ারে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বাসিন্দাদের মাত্র আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে ঘর ছাড়তে বলা হচ্ছে, যা পালিয়ে যাওয়ার জন্য মোটেও যথেষ্ট সময় নয়। এতে মানুষের মধ্যে আতঙ্ক আরও বেড়েছে। ইসরায়েলি সেনারা দাবি করেছে, এসব ভবন হামাস গোয়েন্দা তৎপরতার জন্য ব্যবহার করছিল এবং এলাকা জুড়ে বিস্ফোরক ও সুড়ঙ্গ বানানো হয়েছিল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। টাঙ্গাইলে কাদেরিয়া বাহিনীর ছাত্র সমাজের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি, সতর্ক অবস্থানে পুলিশ। দুপুরে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ, মধ্যরাতে বঙ্গবীর কাদের সিদ্দিকের বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলা ভাঙচুর। ছাগলকাণ্ডের মতিউরকে রেস্তোরাঁয় গোপন বৈঠকের সুযোগ, এক এসআই সহ এগারো পুলিশ সদস্য বরখাস্ত। রূপগঞ্জে ঝুটের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, চল্লিশ মিনিটের চেষ্টা নিয়ন্ত্রণে, এখনও জানা যায়নি কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ। এবং যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে ব্যাপক ধরপাকড়, বিভিন্ন অভিযোগে চার শতাধিক গ্রেফতার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।